বাড়িতে যদি শাকসবজি না থাকে তাহলে খুব অল্প উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় এই kadhi recipe. যারা কখনো ট্রাই করনি তাদেরকে বলবো অবশ্যই এই রেসিপি ট্রাই করো, বাড়ির সকলের খুব পছন্দ হবে। তাহলে চলো শুরু করি আজকে recipe pakora curry recipe. Pakora curry বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেসন। এরপর এতে দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। একবারে সব জল দেবে না, তাহলে কিন্তু গুটি গুটি হয়ে যাবে, একদমই ভালো লাগবে না। তো অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নিতে হবে। এই দেখো স্মুথ ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এবার এক চামচ করে এইভাবে বেসনের ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। ব্যাটারের মধ্যে কিন্তু আমি কোনো নুন ব্যবহার করিনি, তোমরাও করো না, তাহলে নুনটা শেষ পর্যন্ত ঠিকঠাক থাকবে। এখানে নুন দিলে পরে কিন্তু অনেক সময় নুনটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। শুধুমাত্র তাই জল দিয়েই এই ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এ দেখো বেশ সুন্দর ফুলে ফুলে উঠেছে। এরপর এগুলোকে উল্টে দেব আর লাল লাল করে ভেজে নেব। শুধুমাত্র জল আর বেসন দিয়ে কিন্তু এই পকোড়াগুলোকে তৈরি করবে। দুপাশ লাল করে ভাজা হয়ে গেলে পকোড়াগুলোকে তেল থেকে তুলে নেব। পকোড়াগুলো ভাজা হতে হতে এদিকে একটা ঘোল আমি বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ দই আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপ বেসন। এই বেসন আর দই একসাথে মিক্সিতে একটু 2 মিনিটের মতো ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই ঘোল। এদিকে সব পকোড়াগুলিও আমার তৈরি হয়ে গেছে। এই দেখো এরকম ছিদ্র ছিদ্র তৈরি হয়েছে, মানে পারফেক্ট পকোড়া তৈরি হয়ে গেছে। এবার পকোড়া ভাজির তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, কাঁচা লঙ্কা, গ্রেটেড আদা। তোমরা আদা বাটাও ব্যবহার করতে পারো, তবে সাধারণত কারিতে গ্রেটেড আদাই ব্যবহার করা হয়ে থাকে। এদিকে ঘোলও আমার তৈরি হয়ে গেছে। এবার এই ঘোলটা দিয়ে দেব এই জিরে, লঙ্কা আর আদার যে ভেজে নিলাম তার মধ্যে। এবার এই ঘোলের সাথে দিয়ে দিলাম সমপরিমাণ জল। যতটা পরিমাণ ঘোল ব্যবহার করেছি ঠিক ততটা পরিমাণই নর্মাল জল আমি এখানে দিয়ে দিলাম। এবার জলের সাথে খুব ভালো করে দই আর অন্যান্য উপকরণগুলো এইভাবে মিশিয়ে নেব। দইয়ের মধ্যে কিন্তু অবশ্যই বেসন দিয়ে গলাবে, তাহলে কিন্তু থিকনেসটা আসবে। শুধু দই দিয়ে করলে কিন্তু থিকনেস আসবে না। এবার খুব ভালো করে দই আর অন্যান্য উপকরণগুলো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন আর হলুদের গুঁড়ো খুব ভালো করে এইভাবে কারি ঘোলের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখা আছে আর এইভাবে কিন্তু পুরো রান্নাটা করতে হবে। যখন খুব ভালো করে এটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পকোড়াগুলো। এবার আস্তে আস্তে পকোড়াগুলোকে এইভাবে দইয়ের ঘোলের সাথে মিশিয়ে দিতে হবে। খুব হালকা হাতে করতে হবে যাতে পকোড়াগুলো ভেঙে না যায়। এই দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু ঘোলটা কমে এসেছে। তার কারণ হলো এই যে পকোড়াগুলো আমি বানিয়েছিলাম, এই পকোড়াগুলো কিন্তু অনেকটাই গ্রেভিকে অ্যাবজর্ব করে নিয়েছে। প্রায় মিনিট 7 ধরে এইভাবে পকোড়াগুলো ফুটিয়ে নিলাম। এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি রিফাইন অয়েল আর তার মধ্যে দিয়ে দিলাম জিরে 1 টিস্পুন, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হিং, হাফ টিস্পুন দিয়ে দিলাম গোটা কালো সর্ষে, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর 10 থেকে 12টা কারি পাতা। এবার এগুলোকে হালকা হাতে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন এর থেকে সুগন্ধ বের হবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো এবার ভালো করে 2 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেব। আর তারপর এই যে ছোকটা আমরা তৈরি করেছি এটা দিয়ে দেব এই কারির ওপরে। অবশ্যই কিন্তু এইভাবে শেষে কারির মধ্যে ছোক বা সম্বারটা দেবে, তাহলেই কিন্তু পারফেক্ট পকোড়া কারি তৈরি হবে। তো বন্ধুরা, দেখলে কত সহজে কত কম উপকরণ দিয়ে তৈরি করা যায় এই দারুণ একটি রেসিপি, Pakora Curry recipe. তোমরাও বাড়িতে ট্রাই করো, দেখবে খুব ভালো লাগে খেতে। যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, অনেক অনেক শেয়ার করবে আর কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন হয়েছিল তোমাদের পকোড়া কারি খেতে। আবারও ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই, বাই বাই।